নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি নারকেলি পটল। তো পটলগুলোকে এরকম গোটা গোটা আর একটু মাঝখানে এরকম খোসা রেখে আমি কেটেছি, দিয়ে সামান্য নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছি। এবার কড়ায় তেল দিয়ে এটাকে ভেজে নেব ভালো করে। পটলগুলো আমি ভেজে নিয়েছি। অল্প তেলে চাপা দিয়ে দিয়ে ভাজলেই হয়ে যাবে, ছাঁকা তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। এবার নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতেই আমি কিছুটা আরেকটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটি তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুনের পেস্ট। এবার ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা ভাজা হতে হতে এদিকে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। সেখানে দিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ। এটাকে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটি গোটা বড় টমেটো। টমেটোটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ওই গুলে রাখা মশলাটা। এবার ভালো করে কষিয়ে নেব। মশলার বাটি ধুয়ে সামান্য জলও দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষাতে দেব। মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখানে আমি 4টি কাজু আর 1 চামচ চালমগজ বেটে রেখেছি, এটা আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। এই কাজু আর চালমগজ বাটাটা আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা পটলগুলো। হালকা হাতে মশলার সঙ্গে পটলগুলো মিশিয়ে নেব, কারণ বেশি নাড়াচাড়া করলে পটলগুলো যেহেতু চেরা আছে মাঝখান থেকে, তো কেটে বেরিয়ে যেতে পারে। কিছুক্ষণ পটলগুলোকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাগুলো পটলের গায়ে ভালো করে লেগে যায়। মশলাগুলো পটলের সঙ্গে ভালো করে মিশে গেছে। এবার আমি একটা নারকেল কুড়ে নিয়ে সেটা তার মধ্যে গরম জল দিয়ে নারকেলের দুধটা বের করে রেখেছি, দিয়ে দিচ্ছি। এবারে ভালো করে মিশিয়ে নেব। সঙ্গে সামান্য একটু গরম জল দিচ্ছি। পটল আমাদের ভাজা হয়ে সেদ্ধই হয়ে আছে, প্রায় নরম হয়ে গেছে, তো অল্প একটু, যাতে মশলার নারকেলের রসটা পটলের মধ্যে ভালো করে ঢুকে যায়। এবারে ফুটতে দেবো চাপা দিয়ে। চাপা না দিলেও হবে, যেহেতু পটল সেদ্ধ আছে, তো কিছুক্ষণ ফুটতে দেবো। গ্রেভির মধ্যে পটলটা ফুটছে, এই সময় দিয়ে দেবো সামান্য নুন। যেহেতু পটল ভাজার সময় নুন দেওয়া হয়েছিল, তাই পরিমাণটা বুঝে নুনটা দেবেন। আর অবশ্যই, অতি অবশ্যই মিষ্টি।
আর কটা গোটা কাঁচা লঙ্কা। এবারে ফুটতে দেবো। তৈরি হয়ে গেল আমার নারকেলি পটল বা পটলের মালাইকারি, যা বলতে পারেন। নামানোর আগে দিয়ে দেবো সামান্য ঘি আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। এবার নামিয়ে নেব।
তাহলে বন্ধুরা, তৈরি করে ফেললাম নারকেলি পটল বা পটলের মালাইকারি। এইভাবে একবার বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন লাগলো। তাহলে আজকে এইটুকুই রাখলাম। নমস্কার।